সংসার হওয়াতে মায়েরকষ্টটাএকটুহলেওবুঝি। সকাল 7টাথেকেকাচাদুয়া+cling, রান্নাবান্না, পুজো সব আমাকে 12টার মধ্যে কমপ্লিট করতে হয়। তো এদিকে দেখো, ঘুম থেকে উঠেই মেয়ে টিউশনি চলে গেছে। ওকে আমি টিউশনি চলে যাওয়ার পরে আমি এই যে সংসারের কাজগুলো বলতে এখন বিছানাটা আমি তুলে নিয়েছি, তারপর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিতে কম করে আমার অনেকটা টাইম লেগে যায়, যেহেতু আমি প্রতিটা জিনিস সরিয়ে সরিয়ে ঝাড় দিই, তো তার জন্য। তো গুড মর্নিং বন্ধুরা, আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো, ঘরটা আমি ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে, মানে 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। আর যেহেতু এটা আমাদের নিজস্ব বাড়ি নয়, ভাড়া বাড়ি, তো একটুখানি আমি ঝাড় দিলে পরিষ্কার করে ঝাড় দিত, তার জন্য। তো মেয়ে টিউশনি চলে গেছে, আর মেয়ের স্কুল আছে। তো মেয়ের স্কুলে প্রোগ্রাম হয়েছিল, তো 3 দিন প্রোগ্রাম হয়েছিল। তারপরে সোম মঙ্গল দুদিন ছুটি ছিল। প্রোগ্রামের পরে স্কুল দুদিন ছুটি ছিল স্কুলে সাফ সাফাই করার জন্য। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন এই ঘড়ির কাঁটায় এখন 7:30টার মধ্যে বেজে গেছে। তো মেয়ে টিউশনি চলে গেছে 7টার সময়। তারপর থেকে আমি এই যে সংসার টুকিটাক করে কাজগুলো সেরে নিই, মানে বাসি কাজ, বাসন ধোয়া এগুলো সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। এবারে আমি ঠাকুরের বাসনগুলো ধুতে এসেছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফুল তুলে মানে অনেক কাজ আছে। আর একা সংসারে তো জানো তো কত কাজ থাকে, হাজার কাজ থাকে, কাজের কোনো শেষ থাকে না। এই সংসার হওয়াতেই মায়ের যে কষ্টটা সেটা এখন আমরা একটু হলেও বুঝতে পেরেছি। কি বলতো, যখন আমাদের বিয়ে হয়নি তখন আমাদের যেহেতু আমরা সংসারের মর্ম কিছুই বুঝতাম না, তো এখন নিজস্ব সংসার হয়েছে তখনই বুঝতে পারি যে মা কতটা কষ্ট করে সংসারের সব দায়িত্ব নিজের একা কাঁধে তুলে নেয়। এখনই আমরা বুঝতে পারি, না হলে তো আমরা বুঝতাম না যে কি কষ্ট না করতে হয়, সবার খেয়াল রাখা, সবার সব দিক থেকেই মানে খেয়াল নজর রাখা, সব কিছুই সংসার কিভাবে চালানো হয়, চালাতে হয় মাই জানে। তো মায়ের কাছ থেকে আমাদের এই যে টুকটাক করে শেখা, আর শিখেই এখনই বুঝতে পেরেছি যে সংসারে কতটা দায়িত্ব, মানে সংসার হওয়া মানে অনেক বিশাল একটা দায়িত্ব। সে দায়িত্ব আমরা এই যে মাদের মতো সঠিকভাবে মানে দায়িত্বটা আমরা পুরোপুরি মানে করতে পারি না, পালন করতে পারি না। যতটুকু পারি চেষ্টা করি যে মায়ের মতো সম্পূর্ণভাবে সংসারের সমস্ত কাজ, সবার দায়িত্ব রাখা, সব কিছুই সংসারটা ভালোভাবে চালানো বা পরিচালনা করা, এটাই আস্তে আস্তে করে বুঝতে পারছি। যত দিন যাচ্ছে মানে আমরা যত মানে সংসারে যত গভীরে যাচ্ছি ততই আমরা উপলব্ধি করতে পারছি বা বুঝতে পারছি যে সংসারের কত দায়িত্ব।
তো এইদিকে দেখো বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে জামা কাপড়গুলো সার্ফে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সবগুলো সব এখন কেচে নেবো। তো কেচে ধুয়ে মিলে নিয়ে এখন আমি যে ফুল তুলতে চলে এসেছি বাগানে। আর দেখো বন্ধুরা, এখন না আমাদের এই টগর ফুলের গাছটাতে না এখন অনেকগুলো টগর ফুল হয়, তো বেশ ভালো লাগে। আর পুরো অনেক গাছটা যেহেতু বড় আছে একটু, তো পুরো গাছটাই ফুল হয়েছে। আর সাদা ফুলটা দেখতে এমনিতেই ভালো লাগে, সিংহাসনে যদি সাজিয়ে দেওয়া হয় না আমার খুব ভালো লাগে। কিন্তু কি বলতো, একা সংসার না, আর তো গাছে ফুল হয়েছে, ফুল তুলে আবার পুজো করতে টাইম লেগে যায়, আর অত টাইম দিয়ে সিংহাসনে সাজানোরও কিন্তু আমার সময় হয় না। তো যেহেতু মেয়ের স্কুল আছে, তাড়াহুড়ো করে সব সংসারে কাজ গুছিয়ে রান্না করতে হবে, পুজো করে রান্না করব। তো আমি এই বাসি কাজ করার পরেই আমি যতই দেরি হোক কী করে আমি চান করে নিই। আমি ওই বাসি কাজ করার পরে আমি আর পারি না, যে তখন এখন যেহেতু গরম পড়ে গেছে, ঘেমে টেমে যায়, তো সেই জন্য ভালো করে একবারে চান টান করে তারপরে পুজো করে তখন রান্নাঘরে ঢুকি। এটা আমার মানে 12 মাসের আমার রুটিন বলতে পারো। কেননা আমি শীত গ্রীষ্ম বর্ষা সবসময় সকাল সকালেই চান করি, মানে 8টা সাড়ে 8টার মধ্যেই চান করা হয়ে যায়। তো ফুলগুলো তুলে ধুয়ে আমি ঘরে রেখে এসেছিলাম, আর যে বোতলগুলো ধুয়ে রেখেছিলাম খাবার জলের জন্য বোতলগুলো জল ভরে নিচ্ছি। তো মেয়ে স্কুলে যাবে, মেয়ের মানে টিউশনি থেকে আসলে ও চান করে রেডি হবে। তার আগে আমি মেয়ের টিফিন বলতে বানাতে হয় না, যেহেতু আমার মেয়ের টিফিন ভালো সেরকম খায় না। তো ওই শুকনো ড্রাই ফ্রুট এগুলো থাকলে আর একটুখানি ফল টল দিয়ে দিই, কেক বিস্কুট দিলে ওগুলো ওর খেয়ে নেয়। আর এমনি যদি চাউমিন ম্যাগি এগুলো সব বানিয়ে দেওয়া যায় না, পরোটা ও খেতে চায় না। তখন ও পরোটা বলে, মা পরোটা টিফিনে বানিয়ে দাও না, টিফিন খাই সেই তখন তো 2টোর সময়, তখন ঠান্ডা হয়ে যায়, তখন আরও ভালো লাগে না। তো বলে তুমি সঙ্গে সঙ্গে গরম করে বানিয়ে দিলে গরম গরম সেটাই ভালো লাগে। তো তার জন্যই ভাবলাম যে ঠিক আছে, ও কেক বিস্কুট আছে আর আপেল কেটে দিয়ে দেবো। তো আমার মেয়ে ফলও ভালো খায় না, তো জোর করে দিয়ে দিলেই তখন ওই 2 পিস দিলে 4 পিস দিলে 2 পিস খায় আর ঘুরিয়ে নিয়ে চলে আসে। তো এরকম করে ফল টলও কিছু খেতে চায় না ও। আর খাবার প্রতি ওর কোনো একটা মানে এনার্জি নেই যে খেতেই হবে আমাকে সেরকম। তো এইদিকে দেখো বাসনগুলো সব ছিল ওখানে ধুয়ে নিয়ে রেখেছিলাম গামলার মধ্যে সব জায়গা মতো রেখে দিয়ে, এই যে সকালবেলা এখন গ্যাসটা তো আমি রাতে রুটি করার সময় মুছে রেখে দিই, কিন্তু তারপরে সকালবেলা তো বাসি গেছে, তো কিছুই করা যাবে না, যেন মুছে নিতে হবে। তো তার জন্য এই যে মুছে নিচ্ছি, ঝটপট করে মুছে নিয়ে এখন আমি চান করতে যাব। আর ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে চলতেই পারা যায় না, মানে ঘড়ির কাঁটা মানে তাড়াতাড়ি করে যেন ঘুরে যাচ্ছে এরকম মনে হয়। তো এই জন্য ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। তো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিই, আর রান্নাঘরে যাব। তো সব কিছুই করলাম, কাচাকুচি, তারপরে পুজো, এইসব কিন্তু আমাকে সব ওই 12টার মধ্যেই শেষ করতে হবে। যেহেতু হাজব্যান্ড যখন তখন ডিউটি থাকে, তো ডিউটি বেরিয়ে যেতে পারে, সেই জন্য সেদিকেও একটা চিন্তা থাকে যে কী করে সংসারের কাজগুলো 12টার মধ্যে কমপ্লিট করতে পারে।
ওদের ডিউটির মানে যখনই খবর হয় তখনই যেতে হয়। ওই জন্য রান্নার ঝামেলাটা আমার খুব মানে বেশি মনে হয় যে ঝামেলাটা রান্নাটা করা থাকলে মনে হয় অনেক কাজ এগিয়ে যায়। তো এদিকে ভাত ডালটা বসিয়ে দিয়ে আমি পুজো করতে গিয়েছিলাম, তো পুজো করে আসলাম। এসে এদিকে দেখো এখন এই মোল্লা মাছ এনেছিল হাজবেন্ড, তো মোল্লা মাছের টক করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে। আর একটু মোল্লা মাছ ছিল, সেটাকে বললাম যে সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেবো, আর একটুখানি পোস্ত আছে সেটাকে দুটো মতো পোস্ত বড়া বানিয়ে দেবো, আর ডাল করেছি, আর বাঁধাকপির একটা সবজি করেছি। তো এগুলোই রান্না করেছি। আর রান্নার ভিডিও কিন্তু আমি শেয়ার করিনি সবগুলোই, তো অল্প অল্প করে এই মাছের ঝাল বান্নাটাই শেয়ার করছি। তো কি বলতো বন্ধুরা, সব কিছু মানে সারাদিনে যে কাজগুলো করি সেগুলো যদি ভিডিওর মধ্যে শেয়ার করা হয় তাহলে তো বিশাল অনেক বড় হয়ে যাবে, তাই না? তো এই জন্যই ছোট ছোট করে একটু একটু করে ভিডিও বানাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যে সকল বন্ধুরা আমার পাশে প্রথম থেকেই রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও, যাতে পরবর্তীকালে আমি তোমাদের পরিবারে গিয়েও ভালোবাসা দিয়ে আসতে পারি। তো প্লিজ তোমরা দেখো কন্টিনিউ ভিডিওটা। তো এদিকে দেখো পোস্তটা বাটা ছিল বলেই পোস্ত বড়াটা করতে সুবিধা হয়ে গেলো। পোস্তটা বাটা ছিল বলতে ওই আগের দিন আমি লাউ দিয়ে পোস্ত বানিয়েছিলাম, তো একটুখানি বেশি হয়ে গেছিলো, তো সেটাই ছিল, সেটার জন্যই আমি বললাম ওটাতে আর এমনিতে আর রান্না করে খাবো না, তো ভাজাটাই আমার পোস্ত ভাজা খেতেই ভালো লাগে, ওই জন্য দুজনে দুটো করেছি। আমার মেয়ে তো খাবে না, ও হাজবেন্ডের একটা আমার জন্য একটা। ওই পোস্তটা পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ দিয়ে ভেজে নিয়েছি, তো এটাই ভালো লাগে গরম গরম খেতে। আর এদিকে কাঁচা লঙ্কাগুলো দেখো আমার এটাদের মধ্যে আমি রাখি, তো এই বক্সটার মধ্যে রাখি, তো লঙ্কাগুলো শেষ হয়ে গিয়েছিলো, তারপরে এই বক্সটাকে ধুয়ে আমি আবার একটা টিস্যু পেপার দিয়ে এরকম কাঁচা লঙ্কাগুলো রেখে দিই। তাহলে কি বলো তো, আর এমনি ঝুড়িতে যদি লঙ্কাগুলো রেখে দেওয়া হয় না, তো মানে শুকিয়ে যায় লঙ্কাগুলো, কোনো সতেজ থাকে না। তো এইভাবে আমি রাখি। তো আমার এটা থাকলে, এটাতে রাখলে ভালো থাকে, পচে না, নষ্ট হয় না, টিস্যু পেপার দিয়ে রাখি যেহেতু, তার জন্য। তো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাও মুছে একবারে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে এসেছি বিকেলবেলা, তো খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। আর এই যে গাছগুলোতে এখন একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন গরম যেহেতু পড়ে গেছে, গাছগুলো যদি দুবেলা করে না জল দেওয়া হয় তাহলে তো গাছগুলো তো আর বাঁচবেই না। আর এখন এই চৈত্র মাস মানে প্রচন্ড গরম পড়ে গেছে। তো আমরা যখন ছোট ছিলাম, আমরা তখন মা, কাকিমা, জেঠিমাকে দেখেছি তাদের সংসারের সবার কি দায়িত্ব কিভাবে পালন করতে, সবার খেয়াল রাখা, A to Z মানে সব কিছুই কাজ ওরা নিখুঁতভাবে পরিচালনা করতো, নিখুঁতভাবে সংসার চালাতো, খুব ভালো লাগতো। তো এখন যেহেতু আমরাও তো একজন গৃহিণী, একজন মা, তো আমরাও এখন বুঝতে পেরেছি যে সংসারের দায়িত্ব মানে সব থেকে কঠিন বা বড় দায়িত্ব। এই সংসারের দায়িত্ব যে সফল হতে পারবে সে কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবে, সুখী থাকবে, পরিবার সংসার নিয়ে সবাইকে নিয়ে সুখী থাকতে পারবে। আর যে সংসারের যদি কোনো কিছু ছোট বড় সব কথাতে যদি রাগ দেখায় বা জেদ করে, তাহলে দেখবে সে সংসার বেশি দিন টিকে থাকতে পারবে না। তো এইটাই হচ্ছে সংসারের আসল কথা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাতে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণ তোমাদের সকলকে টাটা, বাই।